আমি মোহাম্মদ আব্দুল নূর রানা আছি ফরিদপুর সদর উপজেলা থেকে। তো এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমাদের ফরিদপুর সদরের গজারিয়া বাজারের সুজন ভাইয়ের ডিমের দোকান, বিখ্যাত ডিমের দোকান। কারণ এটা কি জন্য বিখ্যাত এবং এটা মানে গল্পটা, বিখ্যাতের পিছনে যে একটা গল্প থাকে সেই গল্পটা কি, সেটাই আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে আসছি আজকে। তো এখানে ওনার বক্তব্য নিব এবং এখানে যারা যারা খাওয়া দাওয়া করছেন তাদের বক্তব্য নিব। তো আর কথা বাড়াবো না, চলুন আমরা মূল পর্বে প্রবেশ করি। ধন্যবাদ।
লোকজন না দেখলে তো ইয়া নাই।
আমরা এখানে অনেক দিন ধরে আসা যাওয়া করি, আমাদের বাসায় পাশেই। ওনার খাবারটা অনেক ভালো, বাট ওনার সরিষার তেল দিয়ে ভাজে সব কিছু। এই সরিষার তেলে গ্যাস নাই, তো ছোটো ছোটো ছেলে মেয়ে।
তার ডিমের চাহিদা প্রচুর এখানে শহর থেকে এবং এখানের স্থানীয় লোকজন প্রচুর পরিমাণ ডিম খায় এখান থেকে। আর তার ডিমের পরিমাণটা খুব সুস্বাদু এবং ভালো। আর এখানে খেয়ে সবাই খুব মজা পায়। আর এখান থেকে দূরদূরান্ত থেকে স্বজনদার ডিমগুলো পরিষ্কার পরিচ্ছন্ন, স্বজনদার আচার আচরণ সব কিছু মিলিয়ে স্বজনদা আপ্যায়নের দিক দিয়ে বা সবাইকে যে খাবারটা পরিবেশন করে অনেক সুন্দর করে।
আমি এই জায়গা 5 বছর ধরে ডিম খাই, ঠিক আছে। ডিমের সাথে রুটি আছে, সব ধরনের খাবার আছে এই জায়গা, ঠিক আছে। ডিমটা খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। আমরা 2-4 দিন পর, 2-1 দিন পর পরই এসে এই জায়গায় ডিম খাই, ঠিক আছে। মানে অনেক স্বাদ খাইতে, কোনো ভেজাল ভেজাল নাই এই জায়গায়, একবারে মানে পিওর খাদ্য এটা, মানে সবাই খাইতে পারে এই জায়গায় এসে সবাই খাইতে পারে, এবং সবাই আসে। এই খাবারে কোনো গ্যাস নাই, ঠিক আছে। নগদে
আছে ভিতরে আটাই বেচছি আমরা, বেচতে বেচতে নেই পন্থায় সে তো চলে গেছে, বাবাই চলে গেছে। এখন আমরা বাপেটা ধরে রাখছি, তাই এই যে এখন গজার বাজার বেচতেছি। এই যে ডিম ছোলা রুটি খায় মানুষে, হাফ বয়েল ফুল বয়েল, হাঁসের ডিম আছে, মুরগি ডিম আছে।
কাস্টমারে খায় ভালো। এই যে কোয়েলের ডিম আছে, বোনা খায় কেউ।
আপনারটা এত জনপ্রিয় কি কারণে হইলো? এটা রহস্যটা কি আপনার জনপ্রিয়তা?
রহস্য মানে কাস্টমারে খায় ভালো লাগতেছে, কইতেছে, যার যেটা ভালো লাগে।